মানুষ দিনের পর দিন নিজের ক্ষতি তো করতেছেই, পাশাপাশি নিজের সন্তানের ক্ষতি করতেছে, তার আশেপাশে যারা চলাফেরা করতেছে প্রত্যেকটা জীবনের ক্ষতি সে করতেছে। কিভাবে করতেছে? সামান্য একটু ধারণা দিলে আপনারাও বুঝতে পারবেন। আপনি যে সিগারেটটা খান, ওই সিগারেটে আপনার ভিতরে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিচ্ছে। পাশাপাশি আপনি যে ধোঁয়াটা ছাড়তেছেন মুখ থেকে, এই ধোঁয়াটা গিয়ে আপনার সন্তানকে ইনফেকশন করতেছে, আপনার সন্তানের জীবনটা ধ্বংস করে দিচ্ছে। আপনার স্ত্রীর সাথে থাকতেছেন, স্ত্রীর ক্ষতি করতেছে। আপনার আশেপাশে যে লোকগুলি চলাফেরা করতেছে, আপনার এই ধোঁয়ার কারণে, এই মুখের দুর্গন্ধের কারণে এদেরও ক্ষতি করতেছে। ঠিক তেমনি ভাবে আপনার কারণে প্রত্যেকটা জাতি ক্ষতির মধ্যে পড়ে আছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করে বলেছেন, ওয়াল আসরি, সময়ের কসম। মানুষের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যদি কোনো সময় থাকে, যদি কোনো কিছু থাকে দামি, সবচাইতে মূল্যবান, তা হলো সময়। আর এই সময়ের কসম করে মহান আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক বার্তা তোমাদেরকে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষ, লাফি খুসরি, ক্ষতির মধ্যেই আছে। আমরা তো শুধু একটি উদাহরণ দিয়েছি, মানুষ কিভাবে মানুষের ক্ষতি করে, কিভাবে নিজের ক্ষতি করে। ঠিক তেমনি ভাবে সমস্ত মানুষ সমস্ত মানুষের ক্ষতি করতেছে দৈনিক। কেউ এটাকে অনুভব করে না, কেউ বোঝার চেষ্টা করে না আমি যেই কাজটা করতেছি এতে আমার উপকার কতটুকু হচ্ছে, মানুষের উপকার কতটুকু হচ্ছে, বা আমার ক্ষতি কতটুকু হচ্ছে, মানুষের ক্ষতি কতটুকু হচ্ছে, এই বিষয়ে কোনো মানুষ অনুভব করে না। যদি কেউ অনুভব করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা একমাত্র আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, যা কিছু উপরে আল্লাহ তাআলা ঈমান আনতে বলেছেন তার উপরে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করে, ভালো কাজ করে, কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করার চেষ্টা করে, সব সময় আল্লাহ তাআলার হুকুমের উপরে চলে, আল্লাহ তাআলা যা নিষেধ করছে তা থেকে দূরে থাকে। ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপরে অটল থাকে সব সময়। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা তার উপরে ধৈর্য ধারণ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন তারাই একমাত্র সফল কাম। মুহতারাম হাজিরিন, আমরা যতই যা কিছুই করার চেষ্টা করি না কেন আমরা ভালো কিছু খুঁজে পাবো না, তার ভিতরে ঝামেলা তো থাকবেই।
আমরা নিজেদের মেধাশক্তি দিয়ে সব কিছুকেই অনুভব করে ভালো কিছু খুঁজে পাওয়াটা খুব টাফ, কঠিন হয়ে দাঁড়ায়। তাই তার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন নবী, দিয়েছেন সাহাবায়ে কেরাম, দিয়েছেন ওলামায়ে কেরাম, এবং সব কিছুর মূলেই দিয়েছেন পবিত্র কোরআন এবং রাসূলের সুন্নাহ। এর অনুযায়ী যদি তোমরা জীবন যাপন করো, অবশ্যই অবশ্যই তোমরা নিজেরাও সুরক্ষায় থাকবা এবং অন্যকেও তোমরা সুরক্ষায় রাখতে পারবা। এর জন্যই তাদের এই আলেমদের উপরে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদারের উপরে খুব কঠিন দায়িত্ব এবং কর্তব্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।